হ্যালো, যে রাস্তা করার জন্য বারো লাখ টাকা সরকার থেকে বাজেট পাস হয়েছিল, তোমরা কি এই কাজটা করতেছো? হ্যাঁ, ভালো মতন করো। আর একটা কাজ করো, ওই বারো লাখ টাকার মধ্যে দশ লাখ টাকা এখনই আমার ব্যাংকে পাঠা দাও। হ্যাঁ, আমার কাজ আছে এই দশ লাখ টাকা দিয়ে। আর দুই লাখ টাকা ভালো মতন কাজ করবা। হ্যাঁ হ্যাঁ, যেন পরে পরে আমাকে ভোট দেয়, রাস্তার যেন চলাচলে কোনো সমস্যা যেন না হয়, একদম ভালো মানের জিনিস দেবা দুই লাখ টাকার মধ্যে। হ্যাঁ ঠিক আছে, আর তোমার বিষয়টা আমি দেখতেছি পরে। আচ্ছা,
চেয়ারম্যান সাহেব, এলাকায় তো সবাই গরু কিনে ফেলালো কুরবানির জন্য। আপনি তো এলাকায় আবার নতুন চেয়ারম্যান, আপনি কি গরু কিনবেন না? আপনি যদি কুরবানি না দেন তাহলে এলাকায় তো আপনার মান সম্মান কিছুই থাকবে না।
তুই কি আমাকে বেশি বুঝিস? তুই চেয়ারম্যান না আমি চেয়ারম্যান? এই দশ লাখ টাকা আমি সরালাম কিসের জন্য? এই গরু কেনার জন্য সরালাম। আর তোকে একটা কাজ দিব, তুই এলাকা ঘুরবি আর দেখবি কে সবচেয়ে দামি গরু কিনছে আর কত টাকা কিনছে, তার থেকে দামি গরু আমি কিনবো, ঠিক আছে? এখন যাবি, যাই দেখবি কেরা সবচেয়ে দামি গরু কিনছে, আমার কাছে বলবি, তাতেই যা গরু কিনতে যেতে হবে। যা তাই আমি চোখের সামনে সরে তাড়াতাড়ি। তোকে যে বললাম এলাকা ঘুরে সবচেয়ে দামি গরু কেরা কিনছে সেটা খোঁজ নিতে, খোঁজ নিসি একবারও?
জি চেয়ারম্যান সাহেব, আমি খোঁজ নিচ্ছি। আমাদের এলাকায় যে মোল্লা সাহেব আছে না, ওই মোল্লা সাহেব এলাকায় সবচেয়ে দামি গরু কিনেছে এবার পাঁচ লাখ টাকা দামের।
মাত্র পাঁচ লাখ টাকা? আমি তো ভাবলাম সেই কোন অনেক দাম হবে। তাহলে আমরা কাজ করি একটা, আমরা বাজারে সবচেয়ে দামি গরু কিনে আনি দশ লাখ টাকার মধ্যে। তো চ যাই, হাটে যাই।
কিন্তু চেয়ারম্যান সাহেব, আপনি যে দশ লাখ টাকা যে নিলেন ওটা তো ব্যাংকে রাখা আছে।
আরে ব্যাংক থেকে আমি কখন তুলে আনছি, চেয়ারম্যান বলি কথা, আগে আগে বুদ্ধি খাটাতে হবে।
আচ্ছা চেয়ারম্যান সাহেব, আমাদের এলাকায় যে রিমন ভাই আছে না, ওই রিমন ভাইয়ের খামারে একটা গরু আছে বুঝছেন, অনেক বড় গরু। আপনি যদি ওই গরুটা কুরবানি দেন তাহলে এলাকার সবচেয়ে বড় গরু কুরবানি দেওয়া হবে আপনার।
তুমি ভাবে চিন্তে বলছো তো, এলাকা কিন্তু সবচেয়ে বড় গরু কিনতে হবে কিন্তু আমাদের।
জি চেয়ারম্যান সাহেব, আমি খোঁজ নিচ্ছি, রিমন ভাই গরুটা অনেক বড় গরু আর দামি গরু। আপনি যদি ওটা কুরবানি দেন এলাকার সবাই ভাববে যে আপনি দামি গরু কুরবানি দিচ্ছেন, বুঝছেন? আপনি একটা কাজ করেন ভাই, আপনি এখানে বসেন, আমি যাই ওনার সাথে কথা বলে আসি।
আচ্ছা ঠিক আছে, ভালো করে দামা করে করবেন, দাম যেন বেশি না হয়।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
ঈদ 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 এসেছে, আরে ঈদ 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 এসেছে, ঈদ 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 এসেছে, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক,
আসসালামু আলাইকুম রিমন ভাই।
ওয়ালাইকুম
ভাই
মুবারক ঈদ
আসসালাম ভাই।
একটু শুনেন ভাই, একটু কথা আছে আপনার সাথে।
মুবারক।
হুম ভাই কন।
বলছিলাম যে আমাদের চেয়ারম্যান সাহেব আছে না, চেয়ারম্যান সাহেব আবার কুরবানি দেবে বুঝছেন?
হুম
তো আমি আপনার গরুর কথা বলছি, তো চেয়ারম্যান সাহেব বলছেন তো দাম টাম বেশি রাখা যাবে না, তো কত হলে আপনি গরুটা দিবেন বলেন?
চেয়ারম্যান সাহেব নেবে?
জি জি জি
চেয়ারম্যানের কাছে তো বেশি রাখা যাবে না, আপনি চার লাখ টাকা দিয়ে।
জি, চার লাখ টাকা। আচ্ছা ঠিক আছে, আপনি থাকেন, আমি নিজে এসে টাকা আপনার হাতে দিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা,
আর গরুটা নিয়ে যাবো। এমনি ভালো আছে তো না?
এমনি গরু ভালো আছে, শরীর স্বাস্থ্য সব ভালো, দেখে নেন দেখে নেন, মাংস হবে বিদিক মাংস।
হ্যাঁ বুঝ হ্যাঁ বুঝতে পারছি। আচ্ছা ভাই তাহলে আমি আচ্ছা ভাই তাহলে আমি আসি, ঠিক আছে? একটু দেখে আসি।
এখানে অনেক গরম, এত দেরি হলো কে?
ওই একটু কথা বলছিলাম তো, মানে একটু দামাদামি গরু টরু দেখিয়ে নেবো তো। তো চেয়ারম্যান সাহেব শুনে একটু দাঁড়ান, শুনেন। আমি রিমন ভাইয়ের সাথে কথা বললাম বুঝছেন, তো রিমন ভাই গরুটা অনেক ভালো গরু, অনেক বড় গরু আমি দেখলাম। তো রিমন ভাই আমার কাছে বারো লাখ টাকা চাইলো।
তুই আমার কথা বলো নাই যে চেয়ারম্যান নিবে?
জি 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 হ্যাঁ, আমি বলছি যে আমাদের চেয়ারম্যান নিবে, তো সে বললো চেয়ারম্যান নিবে তাহলে তাহলে বেশি রাখা যায় না, তো দশ লাখ টাকা রাজি করা হয়েছে চেয়ারম্যান সাহেব।
না, তার মনে অনেক ভালো, সে আমার জন্য দুই লাখ টাকা কম রাখছে।
জি জি চেয়ারম্যান সাহেব, তাহলে আমি কি গরুটা নিয়ে আসবো?
আচ্ছা ঠিক আছে, তুমি পেমেন্ট করে দিও, আর গরু গরুটা আসি গোয়ালে বাদ দিও।
আচ্ছা আচ্ছা চেয়ারম্যান সাহেব, তাহলে আমি গরুটা নিয়ে বাসে চলে যাচ্ছি।
আচ্ছা,
আচ্ছা
আজকে যে এত টাকা গরু কিনলাম, এটা তো এলাকার লোকের জানাতে হবে যে সবচেয়ে বড় গরু কুরবানি দেবো আমি।
ঠিক বলছেন চেয়ারম্যান সাহেব।
তাহলে সবার তো সরাসরি বলা যাবে না কথা, তাহলে একটা কাজ করতে হবে, আমি যখনই কারোর সাথে কথা বলবো তখন তার মধ্যে গরু ঢুকাই দিবি, তাহলে তো আমি বলতে পারবো যে এলাকার সবচেয়ে বড় গরু আমি কুরবানি দেবো এবার। তাহলে এবার একটা কাজ করবি, এই কাজটা করবি, ঠিক আছে?
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, আচ্ছা চলেন।
তা চ। কি সবুজ ভাই, কি খবর? কাজ কাম কেমন চলছে?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আমাদের চেয়ারম্যান সাহেব তো গরুর মতন ভালো আছে।
গরুর মতন মানে বুঝলাম না ভাই।
আরে ভাই, এলাকার সবচেয়ে দামি গরু কিনলাম তো আজকে, এই জন্য আমি ভুলতে পারছে না, মুখ ফুসকার গরু কথা খালি বারবার বেড়া যাচ্ছে। আরে আমি বলতে চাই না, আজকে আমি এলাকার সবচেয়ে দামি গরু কিনলাম দশ লাখ টাকা দিয়ে। আরে দেখেন আমার মুখ দিয়ে বেড়া গেল কথাটা। আচ্ছা ভাই থাকেন, এবার দামি গরু আমি কুরবানি দিচ্ছি, দাওয়াত রইল, আসেন। এলাকার লোককে কিন্তু সবাইকে কিন্তু জানাতে হবে কিন্তু। ওই তো একটা মহিলা, মহিলা মানুষকে আগে জানাতে হবে, মহিলা মানে জানানো মানে পুরো এলাকার লোকজনকে জানানো। এবার কিন্তু ভুল করবি না একবার, কিন্তু ভুল করলে তোর একদিন কি আমার একদিন।
না না চেয়ারম্যান সাহেব কোনো ভুল করবো না।
তা চ কথা বলি আমরা। আসসালামু আলাইকুম চাচি, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম চেয়ারম্যান সাহেব।
চাচি আমি শুনেছি চাচা নাকি আপনাকে অনেক বেশি ভালোবাসে।
হ্যাঁ একদম গরুর মতন ভালোবাসে।
চাচি মারলেন কে?
চেয়ারম্যান সাহেব, এত ফালতু ছেলের সাথে ঘুরেন কেন? খালি ফালতু কথা বলে। এর আগে আপনাকে ভোট দিছি না, এবার আর ভোটই দেব না।
ঈদ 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 এসেছে, ঈদ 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 এসেছে, আরে ঈদ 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 এসেছে, ঈদ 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 এসেছে। মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক।